আপনারা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে এআই দিয়ে তৈরি করা এই ভিডিওগুলো দেখে থাকবেন।
থেকে বের হব, অনেক ঘুরেছি, জঙ্গলে গিয়ে একটু বিশ্রাম নেব। কাল কোথায় যাওয়া যায় জানিও।
আমাকে সাথে নেবে?
তুমি জঙ্গলে থাকতে পারবে না।
আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এই ভিডিওগুলো আপনারা এই হাতের মোবাইলটি দিয়ে তৈরি করবেন। শুধুমাত্র লিখে দিবেন এবং আপনাদের ভিডিওটা হয়ে যাবে এবং ভিডিওগুলো সংগ্রহ করে আপনারা যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে আপলোড দিয়ে চাইলে ইনকামও করতে পারেন। তো সেক্ষেত্রে পুরো ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু আমরা এই ভিডিওগুলো লিখে দেবো এবং তৈরি হয়ে যাবে, সেক্ষেত্রে আমাদের ভালোভাবে একটা স্ক্রিপ্ট লিখতে হবে এবং এআইকে বুঝাতে হবে যে আমরা কি ভিডিও তৈরি করতে চাচ্ছি। তো আমি যেহেতু একটা শিম্পাঞ্জি নিয়ে ভিডিও তৈরি করব, সেক্ষেত্রে আমি এখানে একটা স্ক্রিপ্ট লিখে রাখছি। একটি শিম্পাঞ্জি চশমা পরা একটি শহরের রিক্সার মধ্যে বসে মানুষের মতো সেলফিতে ভিডিও করবে এবং সে বলবে, হ্যালো বন্ধুরা, অবশেষে বরিশালে এসে পৌঁছালাম, আর এখন আমি একটা রিক্সা নিয়ে বিএম কলেজে যাচ্ছি, সেখানে ঘুরবো। তো এই বিষয়টা খুব সুন্দরভাবে বোঝাতে হবে। এখানে নিচে লিখে দেবো আমাকে ভিও থ্রি ফর্মটা পাঠাও এবং ফর্মটা সবকিছু ইংলিশে থাকবে, শুধুমাত্র ডায়লগটা বাংলায় থাকবে। তো এটা আমি কপি করে নেব। কপি করে সরাসরি চ্যাটজিপিটিতে পেস্ট করে দেবো। পেস্ট করার সাথে সাথে এখানে আমাকে কিন্তু ইংলিশে যে গুগল এআই ভিও থ্রির মাধ্যমে যে তৈরি করবো সেটা কিন্তু লিখে দিছে। তো এখান থেকে আমি এটা কপি করে নেব। সাথে সাথে কিন্তু আমরা কিন্তু স্ক্রিপ্ট পেয়ে গেলাম। এখন এই ভিও থ্রিতে ভিডিও নির্মাণ করার জন্য যদি আপনি বাংলায় ভয়েস সহকারে ভিডিও চান, তাহলে আপনার জেমিনি প্রো ভার্সনটা লাগবে। কিভাবে আপনারা একদম ফ্রিতে পনেরো মাসের জন্য জেমিনি প্রো ভার্সনটা নেবেন সেই বিষয় নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে, যেটা আমি আই বাটনে দিয়ে রাখবো, সেটা দেখে আপনারা জেমিনি প্রো ভার্সনটা ফ্রিতে নিয়ে নিতে পারেন। তো এখন এই ভিডিওগুলো তৈরি করার জন্য আমাদের কিউআই ডব্লিউআই একটা ব্রাউজার লাগবে। তো এই ব্রাউজারটা আমি ওপেন করে নিব। তো কিউআই ডব্লিউআই আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। তারপর এখানে আসার পর এখানে থ্রি ডট উপরে ক্লিক দেবো, একদম নিচ থেকে এখানে যে আরবান ভিপিএন এটার উপরে ক্লিক দেবো, এখান থেকে আমরা ভিপিএনটা কানেক্ট করে নেব। তারপর ব্যাক দিয়ে এখানে জেমিনিতে চলে আসবো। এখানে আমার জেমিনি প্রো ভার্সন আছে, যেটা আমি ফ্রিতে নিয়েছি। তো এখন একটু আগে যে কপি করা আমরা যে লেখাটি সেটা এখানে পেস্ট করে সেন্ড করে দেবো। এখানে এক থেকে দুই মিনিট একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে কিন্তু এখানে ভিডিওটা তৈরি হয়ে গেছে। দেখুন আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখান আমি ভিডিওটা open করব।
Hello friends, I have finally arrived in Barisal and now I am going to B M
open করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু ভয়েসটা ইংলিশে চলে আসছে। তো আমার একটা ভুল হয়েছে এখানে, এটা লেখার পর নিচে যদি আমি লিখে দিতাম কথাগুলো যেন বাংলায় বলে, তাহলে কিন্তু আমাকে এখানে বাংলায় দিত।
College.
যাই হোক, এখন পরবর্তী ভিডিওটা আমি তৈরি করব। সেক্ষেত্রে এখানে আমি আবার পুনরায় নোটপ্যাডে চলে যাব, এখান থেকে এটা কপি করে নেব। কপি করে সরাসরি আবার আমি চ্যাট জিপিটিকে দেবো না, এখানে সরাসরি পেস্ট করে দেবো, দেখবো যে কেমন হয়। তো সেন্ড করে দেবো। সেন্ড করার পরই এখানে এক থেকে দুই মিনিট একটু অপেক্ষা করব। অপেক্ষা করার সাথে সাথে দেখুন আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে।
Hello friends, today I am in front of Barisal B M College, a very beautiful place.
দেখুন এবারও কিন্তু ইংলিশে কথা আসছে। তো আমি এবারও ভুলে গেছি নিচে বাংলায় বলবে কথাটা, এটা লিখতে।
Uh, friends,
এখন সর্বশেষ আমি রেগুলার তিনটা ভিডিও এখানে জেনারেট করতে পারবো, আর একটা ভিডিও জেনারেট করব। সেক্ষেত্রে আবার পুনরায় আমি এখান থেকে এটা কপি করে নেব। কপি করার পর এবার নিচে আমি স্পেস দিয়ে কথাগুলো বাংলায় এটা আমি লিখে দেব। তো লেখার সাথে সাথে দেখুন এক থেকে দুই মিনিট পর ভিডিওটা জেনারেট হয়ে গেছে। এখন কিন্তু কথাগুলো বাংলায় বলতে আছে। এখন এই যে শিম্পাঞ্জিটা, এটা কিন্তু আমাদের কার্টুন আকারে হয়ে গেছে।
আসলে বিএম কলেজটি অনেক সুন্দর।
তো ওখানে আমি ভুলে লিখে দিয়েছিলাম কার্টুন, অবশ্যই আপনারা লিখে দেবেন রিয়েলিস্টিক যেন হয়।
আমাদের ক্যান্টিনের খাবার আরো সুন্দর। এখন আমরা ক্যান্টিনে যাব।
তো যেহেতু কার্টুন হয়ে গেছে, আমি তিনটে ভিডিও আমার জেনারেট হয়ে গেছে। এখন এই ভিডিওগুলো এখান থেকে আমরা ডাউনলোড করব, তারপর আমরা এডিট করে একসাথে করে আরও সুন্দরভাবে তৈরি করব। তো এখন ডাউনলোড করার জন্য এখানে যে প্রত্যেকটা ভিডিও ডাউনলোড বাটন আছে এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে এটা আমাদের গ্যালারিতে নেমে যাবে। তো আমি প্রত্যেকটা ভিডিওই এখান থেকে ডাউনলোড করে নিলাম। তারপর এখন সরাসরি চলে যাব আমি ইনশটে। আপনারা যদি ক্যাপকাট ব্যবহার করেন তাহলে চাইলে ক্যাপকাটও ব্যবহার করতে পারেন। এখানে যে নিউ প্রজেক্ট এটার উপরে ক্লিক দেবো। তারপর এখান থেকে একটু আগে যে ডাউনলোডকৃত আমাদের ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো এখান থেকে প্রত্যেকটা অ্যাড করে নিব। অ্যাড করার সাথে সাথে দেখুন এখানে চলে আসবে। এখানে মাঝখানে যে ইফেক্ট চিহ্ন আছে এখানে ক্লিক দিয়ে নিচ থেকে অনেক ইফেক্ট আছে, আমরা যে কোনো একটা ইফেক্ট দিয়ে দেবো। এভাবে প্রত্যেকটা অংশ অংশ মাঝখানে আমরা ইফেক্ট ব্যবহার করব, তাহলে ভিডিওগুলো ভালো লাগবে। তো আমি প্রত্যেকটা ইফেক্ট দিয়ে দিলাম। ইফেক্ট দেওয়ার পর উপরে যে এক্সপোর্ট আছে এটার পরে ক্লিক দেবো। এক থেকে একশো পর্যন্ত কাউন্ট হয়ে আমাদের ভিডিওটা সেভ হয়ে যাবে। এখন যদি আমি ভিডিওটা ওপেন করি দেখুন।
Hello friends, I have finally arrived in Barisal and now I am going to B M College in a rickshaw. I will walk around there. I will see what is there. Friends, today I am in front of Barisal B M College, a very beautiful place.
BM কলেজটি অনেক সুন্দর।
আমাদের ক্যান্টিনের খাবার আরও সুন্দর।
এখন আমরা ক্যান্টিনে যাব।
দেখুন ভিডিওটা কতটা রিয়েলিস্টিক হয়েছে। তো এই ভিডিওগুলো আপনারা এআই এর মাধ্যমে তৈরি করে যদি কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে আপলোড দেন তাহলে এই ভিডিওগুলো অনেক ভিউ হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে এই ভিডিওগুলো যদি আপনারা সরাসরি গুগল ক্রোম দিয়ে জেনারেট করেন তাহলে কিন্তু আপনার কথাগুলো আসবে না। তো আপনার অবশ্যই ওই ব্রাউজারটা ব্যবহার করতে হবে এবং আপনার পুরো ভার্সন লাগবে, তাহলে কিন্তু কথাগুলো আসবে, না হয়তো আসবে না। এছাড়াও যদি আপনাদের বাইরে আর কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি আমার কমেন্ট সেকশনে করতে পারেন, আমি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।